টানা পঁচিশ দিন বাড়িতে থাকার পরে অবশেষে আজকে ঢাকায় চলে যাচ্ছি। আম্মার অনুরোধে এতদিন থাকা হয়েছে বাড়িতে, এর আগে আমি কখনো এতদিন থাকিনি। তাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। ঘুম থেকে উঠেই দেখি যে আম্মা নাস্তা রেডি করে ফেলেছে। আজকে গরুর মাংস আর রুটি খাবো। এর মাঝখানে গাড়ি চলে এসেছে। গাড়ি আসার কথা ছিল নয়টায়, ড্রাইভার আঙ্কেল আটটায় চলে এসেছেন। ওনাকে আমি আগের দিনও বলেছি যে আঙ্কেল আপনি নয়টায় আসেন, আটটা বাজার আগে উনি চলে এসেছেন। মসজিদের কাছে রাখা হয়েছে গাড়িটা, আর আমরা বাড়ি থেকে হেঁটে আসছিলাম। এখানে আমাদের সমস্ত মালপত্রগুলো তুলে দিচ্ছিল গাড়িতে আমার ছোট ভাই, আম্মা, আমাদের বাসায় যিনি আছেন উনি, সবাই মিলে। যেহেতু আমি এখানে কোরবান দিয়েছি, আমার অনেক জিনিসপত্র আছে, আবার আমার পার্সেল আছে, আমি এখান থেকে পার্সেল দিয়েছি। এরপর আমাদের গাড়িটা ছেড়ে দিল, আমরা চলে যাচ্ছি। গাড়ি যতই সামনে আগাচ্ছে মনটা ততই খারাপ লাগছে। আম্মার জন্য মনটা অনেক বেশি খারাপ লাগছিল।
এবার আমার সাথে আব্বা যাচ্ছেন। প্রত্যেকবার কোরবানি ঈদের পরে কেউ না কেউ আমার সাথে যান। গত বছর আম্মা গিয়েছিলেন আমার সাথে। কথাটা মনে হলে এত বেশি ভালো লাগে। আম্মা আমার সাথে ঢাকা যাওয়াটা একটা স্বপ্নের মতো মনে হচ্ছে এখন। এবার আব্বা যাচ্ছেন, কারণ আল্লাহর অশেষ মেহেরবানিতে আব্বার ওমরার ডেট পড়ে গেছে। আব্বা ঢাকা যাচ্ছেন, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করবেন, যত কেনাকাটা আছে সব ঢাকায় করবেন। আমি আব্বাকে সাথে করে নিয়ে যাচ্ছি এজন্য। কিভাবে যে পঁচিশ দিন বাড়িতে কাটিয়ে ফেললাম, মনে হচ্ছিল সেদিনে আসলাম বাড়িতে। এবার আমি ঈদের একদিন আগে বাড়িতে আসছি। আসার সময় এত বেশি ঝামেলা পোহাতে হয়েছে আমাকে, আমি তো ভেবেই নিয়েছিলাম যে এবার আমি বাড়িতে আসতে পারবো না, এত বেশি ঝামেলা হয়েছে আসার দিন। যাক, অবশেষে আমি বাড়িতে আসলাম, এসে আমি পঁচিশ দিনও থাকলাম, আর আজকে চলে যাচ্ছি। যতদিন যাচ্ছে পরিস্থিতি যেন কেমন হয়ে যাচ্ছে, আমরা সবাই ব্যস্ত হয়ে পড়ছি যে যার জায়গায়। সব কিছু শেষ করে নিজের গন্তব্যে ফিরতেই হয় সবাইকে। এখানে গাড়িতে গ্যাস নিচ্ছে, আর এখানে একটা বেকারিও দেখলাম, খুবই ভালো। আব্বাকে বলছিলাম নামার জন্য, আব্বা প্রথম বলছে নামবে, পরে আর আব্বা নামছে না। আব্বা বলল আব্বার কাছে ভালো লাগছে না, কিছু খাবেও না। আব্বাকে খাওয়ার জন্য নামতে বললাম বারবার, আব্বা খাবে না, আব্বার নাকি ভালো লাগছে না। এখন সকাল সাড়ে দশটার মতো বাজে। আব্বা এই টাইমে খাওয়া দাওয়া করে বাড়িতে। আমি আব্বার জন্য কিছু খাবার কিনেছি। ড্রাইভার আঙ্কেলও চা খেতে চেয়েছিলেন, কিন্তু এখানে চা ছিল না, তাই আমি সবার জন্য কিছু ড্রিঙ্কস নিয়েছি, কেক নিয়েছি। আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি। অন্য সময় যখন আমি বাড়ি থেকে আসি আমি দুপুরের পরে রওনা দিই, কারণ আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়, আমার বাসায় কোনো কাজ থাকে না, এসে আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। কিন্তু আজকে আঙ্কেল একবারে সকাল সকাল চলে এসেছেন, তাই আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আজকের জার্নিটা আমার একদমই ভালো লাগেনি। গাড়িতে ওঠার কিছুক্ষণ পর থেকে আমার শরীরটা ভীষণ খারাপ করছিল, আমার ভীষণ মাথা ব্যথা করছিল, আর কেমন যেন একটা অসহ্য লাগছিল। অন্য সময় আমার কখনোই এমন হয় না, আমি খুব আরামেই চলে আসি, কিন্তু আজকের জার্নিটা আমার একদম ভালো লাগেনি। আমরা একদম আমাদের বাসার কাছাকাছি চলে আসি। পুরো রাস্তা ভালোই ছিল, ভালোই চলছিল গাড়ি।
ঠিক যখন রেলগেটে আসলাম, আমাদের ড্রাইভার আঙ্কেলের সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়, যেটা আমি এখানে বলতে চাচ্ছি না, এটা একদমই আমরা আশা করিনি। যাই হোক, আমারও অনেক খারাপ লেগেছে ওনার জন্য। অবশেষে আমার বাসায় চলে আসলাম। আমার যে মালপত্রগুলো আছে ওগুলো ড্রাইভার আঙ্কেল নামিয়ে দিচ্ছিলেন। আব্বা আপুর বাসায় গেছে, আপুকে বলার জন্য আপুকে ফোন দিয়েছিলাম, আপু ধরছিল না। আপুকে বললাম যে খালাকে যেন পাঠিয়ে দেয়। আর এর মধ্যে আমাদের সিকিউরিটি খালা দুজনে মিলে আমার মালপত্রগুলো উপরে তুলে দেয়। দিয়ে খালা চলে যায় আপুর বাসায়, একটু পরে আসবেন উনি কাজ শেষ করে।
বারান্দায় এসে দেখি আমার বারান্দার এই অবস্থা হয়ে আছে। আমার এত শখের গাছগুলো নাই, সব শেষ। মনটা এত বেশি খারাপ হয়ে গেছে বারান্দার দিকে তাকিয়ে, কিছু করার নাই। এর মধ্যে আমার এত ঘুম পাচ্ছিল, আমি আমার ভ্যানিটি রুমে এসে শুয়ে পড়লাম। খালার জন্য অপেক্ষা করছি, ঘুমাতেও পারছি না ঠিকমতো। খালা কখন আসবে? এর মাঝে খালা চলে আসলো। খালা এসে সব কিছু গুছিয়ে গাছিয়ে ফ্রিজে রাখলেন। আম্মা অনেক শাক দিয়েছে, এগুলোকে কুটে বেছে আপুর বাসাও কিছু দিলেন, উনিও নিলেন। এরপর আমি আপুর বাসায় চলে গেলাম খাওয়ার জন্য, এত ক্ষুধা পেয়েছে। খাওয়া দাওয়া শেষ করে বাসায় এসে ঘুমিয়ে পড়েছি। এই ছিল আজকে সারাটা দিন।